আচ্ছা, এখন আমরা শিখব কি ল্যাপটপ কাকে বলে, ভার্চুয়াল অফিস কাকে বলে, ই ক্লাসরুম কাকে বলে, প্রোফাইল কাকে বলে, ভোটিং মেশিন কাকে বলে। আচ্ছা, তাহলে এক নম্বর কি ল্যাপটপ শব্দের অর্থ হচ্ছে কোলের উপর। সাধারণত যাত্রাপথে কোলের উপর রেখে এ জাতীয় কম্পিউটারে কাজ করা যায় বলে এর নাম রাখা হয়েছে কি ল্যাপটপ। এ বাবু তোমার ইয়া কফি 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 কেন? ভার্চুয়াল অফিস, অফিসে যারা কাজ করছে তারা সশরীরে কেউ অফিসে নেই, কিন্তু অফিসের কাজ চলছে, এরকম অফিসের নাম হলো কি ভার্চুয়াল অফিস। তারপর কি ই ক্লাসরুম, ই ক্লাসরুম হলো ইলেকট্রনিক ক্লাসরুম। প্রোফাইল, ফেসবুক বা অনুরূপ সাইটগুলোতে প্রত্যেক ব্যবহারকারী তার নিজের পরিচিতিমূলক একটি বিশেষায়িত ওয়েব পেজ চালু করতে পারে, এটিকে বলা হয় ব্যবহারকারীর প্রোফাইল। তারপর আমরা কি শিখব? ভোটিং মেশিন, যে মেশিনের মাধ্যমে বোতাম চেপে ভোট দেওয়া, গণনা করা এবং নির্বাচনের সময় শেষে মুহূর্তের মধ্যে ফলাফল বের করা যায় তাকে ভোটিং মেশিন বলা হয়।
সেই স্বাদ।